আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আসছি। সেটা হচ্ছে বেলায়ত এবং নবুয়ত। বেলায়ত সম্পর্কে আজকের আলোচনা করব। তো বেলায়ত কি এবং বেলায়ত কত প্রকার? আমরা সকল এই দুনিয়াতে আল্লাহর রাব্বুল আলামিন এই দুনিয়াটাকে পরিচালনা করার জন্য নবী পয়গাম্বরদেরকে পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন। তারপরে আল্লাহ আল্লাহর ওলি গাউস কুতুবদেরকে পাঠিয়েছেন। নবুয়তের যুগ শেষ, এখন বেলায়েতের যুগ চলছে। সুতরাং বেলায়ত কি সেটা আমাদেরকে জানতে হবে, জানাটা জরুরি। তো বেলায়েত হচ্ছে অলি শব্দ থেকে বেলায়েত শব্দটা আসছে। বেলায়েত মানে অলিত্ব, অভিভাবকত্ব। বেলায়েত হচ্ছে অভিভাবকত্ব, আল্লাহর অলিদেরকে অভিভাবক বলা হয়, যাদের সান্নিধ্যে, যাদের তত্ত্বাবধায়নে মানুষ চলে এবং আল্লাহকে লাভ করার সুযোগ পায়। তো তত্ত্বাবধায়নে যারা কাজ করে তাদেরকে আল্লাহর ওলি বলে এবং তারা বেলায়েত প্রাপ্ত। আর এই বেলায়েত প্রাপ্ত যে বিষয়টা, এটা আমাদেরকে বুঝতে হবে এভাবে যে বেলায়েত কত প্রকার তা নিয়ে। কথিত আছে যে বেলায়েত হচ্ছে নবুয়তের ছায়া। এখন যেহেতু নবুয়ত খাতামুল আম্বিয়া, খাতামুন নবীন, নবুয়তের দরজা শেষ, খতমে নবুয়ত, নবুয়ত আর আসবে না, নবী আসবে না, বেলায়েতের দ্বারা কিয়ামত পর্যন্ত চলবে। সুতরাং এই বেলায়েতকে ভালোভাবে বুঝতে হবে, বেলায়েতের অর্জন করার চেষ্টা করতে হবে, বেলায়েতের মাধ্যমে কামিয়াব হওয়ার চেষ্টা করতে হবে। তো বেলায়েতকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বেলায়েতে ঈমান, আর একটা হচ্ছে বেলায়েতে ইহসান। তো বেলায়েতে ঈমান বলতে আমরা যেটা যেটা কেবল মুমিনরাই প্রাপ্ত হয়ে থাকে। সূরা আনফালের চৌত্রিশ নং আয়াতে বলছে, যারা খোদাভীরু তারাই মুমিন, তারাই মুমিন, আল্লাহর ওলি। যারা খোদাভীরু তারাই আল্লাহর ওলি। নিশ্চয়ই যারা খোদাভীরু তারা আল্লাহর ওলি। এখানে আল্লাহর ওলি হতে গেলে খোদাভীরু হতে হবে, মুত্তাকি হতে হবে, এটা আমরা জানি। কিন্তু এই অলিত্ব পাওয়ার যে সিস্টেমটা, এটাই বেলায়ত।
অলির যে ধারা এটাই বেলায়ত। তো এই বেলায়তকে যারা মমিন, বেলায়ত ইমান যারা মমিনরাও বেলায়তের অন্তর্ভুক্ত। আবার বেলায়ত এহসান হচ্ছে ওই বেলায়েত যেটা আল্লাহ রাব্বুল আলামিন খাস করে নবী, রাসূল, আম্বিয়া একরাম এবং পীর, ওলি, গাউস কুতুবদেরকে আল্লাহ দান করে দেন। এই বেলায়েতের দ্বারা কিন্তু বর্তমানে চলছে। আল্লাহর ওলিরা, পীর মাশায়েখরা এই বেলায়েতের দ্বারা চালাচ্ছে, আর তাদের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হচ্ছে, আল্লাহকে চিনছে, আল্লাহকে জানছে। তো আল্লাহকে চিনা জানার যে মাধ্যম বর্তমানে সেটা বেলায়ত। আর এই বেলায়েতের তথ্য উপাত্ত এবং তার অর্থ বিশ্লেষণ যদি আমরা না বুঝি, তাহলে আল্লাহকে পাওয়ার যে পথ সেটা আমরা ভালো করে অর্জন করতে পারবো না। তো অর্জনের দিক দিয়ে আবার বেলায়েতকে চার ভাগে ভাগ করা হয়েছে। অর্জনের দিক দিয়ে যে বেলায়েতকে অর্জন করার যে সিস্টেম পদ্ধতি, এই পদ্ধতিটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে যদি আমরা জানি তাহলে বেলায়তে আসালত। বেলায়তে আসালত হচ্ছে এমন একটা বেলায়ত যেটা বিশেষ বিশেষ কিছু আল্লাহর উলিদেরকে দেওয়া হয়, যাদেরকে মাদারজাত উলি বলে। যদিও এক শ্রেণীর মানুষ সে মাদারজাত উলিকে বিশ্বাস করতে চায় না, এটাই সত্য যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য মাদারজাত অলি ছিল, যারা আল্লাহর তরফ থেকে জন্মের আগ থেকে আল্লাহর অলি হিসেবে আল্লাহ মনোনীত করে দিয়েছেন। জন্ম নেওয়ার সাথে সাথে তারা অলি। তো বড়পীর আব্দুল কাদের জিলানীর জীবনী থেকে আমরা তো পাই যিনি ছোট বয়স থেকে আল্লাহর অলি ছিলেন, কবরবাসীদেরকে মুর্দা মুর্দারকে জিন্দা করে উঠিয়েছিলেন, মানুষকে জিন্দা করে দিয়েছিলেন, মৃত মানুষকে। এভাবে ওনার যে কারামত সেটা প্রকাশ পেয়েছিল। এই মাদারজাত আল্লাহর ওলি যারা, তারা বেলায়তে আসলতের ধারার মধ্যে রয়েছেন। আরেকটা হচ্ছে বেলায়তে বেরাসত। বেলায়তে বেরাসত যেটা হচ্ছে আতাই বেলায়ত, যে বেলায়তরা সফি সাধকদের বাসায় আতাই, যেটাকে সিনা সিনা থেকে অর্জন করতে হয়।
অর্থাৎ এটা সিনা সিনার মাধ্যমে আদান প্রদান হয়, তাওয়াজ্জুর মাধ্যমে আদান প্রদান হয়, এশকের মাধ্যমে আদান প্রদান হয়, আল্লাহর ওলিদের সহবতে পরশের মাধ্যমে সেটা আদায় হয়, স্থানান্তরিত হয়, স্খলিত হয়, যেটা অর্জন করে মানুষ ওলিদের পরশে। আর এই ধরনের বেলায়েত হলো বেলায়েতে বেরাসত। এই ধরনের আল্লাহর ওলি সারা পৃথিবীতে অসংখ্য আল্লাহর ওলি রয়েছেন। তো এই সমস্ত আল্লাহর ওলিদের মাধ্যমে এই জগৎ কিন্তু পরিচালিত হচ্ছে। যে যতটুকু আল্লাহর ওলির প্রতি প্রেম, ভালোবাসা, মহাব্বত সৃষ্টি করতে পারে, পীর মাশায়েখদের হাতে বায়াতের মাধ্যমে যে তার হৃদয়ের মধ্যে নূর জারি করতে পারে, হুজুরি কাল্ব সৃষ্টি করতে পারে, তাদের মধ্যে এই নূর, এই আলো, এই জ্ঞান স্থানান্তরিত হয়। আরেকটা হচ্ছে বেলায়তে বিদ্রাসত। এই বেলায়েতগুলি আপনার শরীয়ত মারফতি জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে অর্জন করতে হয়, যেটা মোরাকাবা, মুশাহেদা, আধ্যাত্মিক জ্ঞান সাধনার মাধ্যমে সাধনার মাধ্যমে সেটা লাভ করতে হয়। এটি হলো বিদ্রাসত, বেলায়তে বিদ্রাসত। এই ধরনের বেলায়েত লাভ করা, অলিত্ব লাভ করা অত্যন্ত কঠিন এবং কঠিন সাপেক্ষ। তো যারা নিয়মিত আল্লাহর প্রেমে বিভোর হয়ে অলিদের সহবতে থেকে, অলিদের পরশে, প্রেমের পরশে যারা পরিচিত হয়ে নিজেদেরকে এই সাধনার মধ্যে নিমগ্ন করে দেন এবং তারা নিয়মিত সাধনা করেন, জিকির আজকার করেন, এইভাবে তারা চেষ্টা করেন, তারা কিন্তু এক সময় কামিয়াব হন এবং তারা এই বেলায়েত অর্জন করা করতে পারে এবং এই বেলায়েতের ধারার মধ্যে তারা চলতে পারে। তো চার নম্বর যে বেলায়ত, সেটা হচ্ছে বেলায়েতে মালামাত। এটা অর্জন করতে হলে মানুষকে নিজ নাফসের বিরুদ্ধে জিহাদ করার মাধ্যমে, রিয়াজত, মোরাকাবা, মুশাহাদার মাধ্যমে চেষ্টা করে অর্জন করতে হয়। নিজের দেহকে খান্নাসযুক্ত নাফসকে বিতাড়িত করে পরিশুদ্ধ আত্মার অধিকারী হইতে পারলে এই বেলায়েত অর্জন করতে পারে। এই জন্য এই বেলায়েতগুলি অর্জন করার যে সিস্টেম পদ্ধতি এবং তার যে ধারা, নিয়ম কানুন, সেটা প্রত্যেক মানুষের জন্য জানা জরুরি। কারণ সকল মানুষে আমরা আল্লাহর অলিত্ব লাভ করতে চাই, আল্লাহর অলি হতে চাই, আল্লাহকে লাভ করতে চাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই।
যুগে যুগে মানুষ ঘর থেকে বের হয়ে মাজারে মোকামে পাহাড়ে পর্বতে ঘুরেও আল্লাহকে লাভ করার চেষ্টা করেছেন। ঘরে বসে খানকায় বসে রিয়াজ সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করার চেষ্টা করেছেন। সকল চেষ্টাই একমাত্র এই বেলায়েত প্রাপ্ত হওয়ার জন্য। আর এই বেলায়েত প্রাপ্ত হওয়ার যে ধারা, এটা কিয়ামত পর্যন্ত চলবে, এটা কোনো বন্ধ নাই। সুতরাং এই বেলায়েতকে অন্বেষণ করা, এই বেলায়েতের পথে চলা, বেলায়েতকে লাভ করার চেষ্টা করা একটা মমিন মানুষের কাজ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মমিন এবং ইমানদার মমিন যারা, ইমানদার বা যারা আমানু যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই বেলায়েত অন্বেষণ করার কথা বলেছেন, নামাজ পড়ার কথা বলেছেন, রোজা রাখার কথা বলেছেন, হজ করার কথা বলেছেন, যাকাত দেওয়ার কথা বলেছেন। সকল তত্ত্বগুলি বিশ্লেষণ করে যারা আল্লাহর এই বেলায়েতের পথে চলে তারাই কামিয়াব হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সত্য পথে চলে নিজেকে অলিত্ব লাভ করে নিজে একজন অভিভাবক হওয়ার মতো তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।